যদি সেই দিন দুর্ঘটনা না ঘটতো তাহলে আজকে আমার বন্ধু বেঁচে থাকতো। তখনই চিকু বেঞ্চের নিচে একটা স্প্রে পায়, আর স্প্রেটা করার সাথে সাথেই তার বেস্ট ফ্রেন্ড সামনে চলে আসে। আরে তুই তো সত্যিই চলে এলি। আরে চিকু চিন্তা করিস না, তুই ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না। কিরে চিকু, স্কুলের ফিস জমা দিবি কবে? এখনো ফিস জমা দেইনি। জাগ্গাকে ডেকে আনি। আরে চিকু দাঁড়া, এখনই স্যারের মজা দেখাচ্ছি। অনেক মজা পেলাম। আরে চিকু কার সাথে কথা বলছে? আরে চলো সবাই লাঞ্চ করে আসি। আরে সবাই তো চলে গেল, এখন আমি কি করবো? আরে হ্যাঁ, জাগ্গা। যখন চিকুর জাগ্গার কথা মনে পড়ে তখনই স্প্রে করে সামনে নিয়ে আসে। আরে চিকু এই নে আমার নোটটি কমপ্লিট করে দে, এই নে আমারটা করে দিস, এই নে আমারটা করে দিবি। আরে এখন কি করি? হ্যাঁ জাগ্গাকে ডাকি। আরে আমার বেস্ট ফ্রেন্ডকে ওরা বিরক্ত করে, এদেরকে দেখাচ্ছি মজা। আরে ভূত ভূত পালাও সবাই এখান থেকে।
কিন্তু তার আগে এই সুন্দর ছবিটিকে যদি তুমি মন থেকে ভালোবেসে থাকে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ থেকে হলে লাইক করবে, ইন্ডিয়াতে হলে সাবস্ক্রাইব করবে।
আরে ভূত, আরে এই জায়গাটা আবার কোথায় গেল? আরে এই স্প্রেটা তো শেষ হয়ে গেছে। আরে বন্ধুরা তারপরে কি হলো তা দেখার জন্য ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।